তো অনুভূতি হচ্ছে যে বাংলাদেশে অনেকগুলো রাজনীতি দল আছে, মানে ক্ষমতায় এসেছে আবার গেছে, কিন্তু এবি পার্টি অর্থাৎ আমার বাংলাদেশ পার্টি নতুন একটা টিম হিসাবে আইসা আমাদেরকে ইফতার করাচ্ছে এবং গণ ইফতার। আমরা আশা করি, মানে 2 বছর আমার অভিজ্ঞতা, এই প্যান্ডেলের ভিতরে ঢোকা অবস্থায় আমরা কেউ খালি হাতে ফিরি নাই। শুধু ইফতার নয়, কোনো সহযোগিতা চাইলেও আমরা এখানে পাইছি। আমি একটা কথাই বলতে চাচ্ছি যে এবি পার্টি ক্ষমতা না যাই আমাদেরকে ইফতার করাচ্ছে, যারা আমরা রোজা রেখে ইফতার করতে পারতেছি না, একবেলা খাওয়ান খাইতে পারতেছি না, এবি পার্টি সেটা করতেছে। অন্যান্য যারা মোটা অঙ্কের টাকা কামায়, বড় বড় রাজনীতি দল, তারা তো একটা খেজুর দিয়েও দেখে নাই। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এবি পার্টি অনেক বড় একটা ভূমিকা পালন করতেছে ক্ষমতা না আইসা। আর তারা যদি ক্ষমতায় আসতে পারে, তা আমাদের জন্য কি করতে পারে সেটাই আমরা ভাবতেছি। তো সেই ক্ষেত্রে আমরা এবি পার্টিকে বলবো যে আমরা দোয়া করি একসময় আপনাদের সাথে আমরা হয়তো সরাসরি যুক্ত হইতে না পারছি, মানে কথার মাধ্যমে হোক, হাততালির মাধ্যমে হোক আপনাদেরকে আমরা হেল্প করছি। বিনিময়ে আপনারা, আমরা ভাবছিলাম হয়তো এই বছর, আমি এই গত পরশুদিন প্রেস ক্লাবে একটা প্রোগ্রাম হয়েছিল, আমাদের যে এবি পার্টির চেয়ারম্যান মানে মঞ্জু স্যার, উনি এনে গেছিল। তো আমি মনে করছিলাম যে এইবার হয়তো ওনারা ক্ষমতা প্রায় কাছাকাছি, ইফতার পার্টি হবে না। আমি স্যারের সামনে দাঁড়া বলছি যে অন্যান্য বছর ইফতার পার্টি এবি পার্টি করছে, এইবার হয়তো না করতে পারে। উনি আমার দিকে তাকায় একটা হাসি দিল, কিন্তু গতকাল এসে দেখলাম যে না, ইফতার পার্টি হচ্ছে। যেহেতু এই অবস্থায় ইফতার পার্টি করতেছে, আমরা আশা করি ক্ষমতায় আসলে আমরা তার চেয়েও ভালো কিছু আশা করতে পারি। সেক্ষেত্রে সবাই এবি পার্টির পক্ষে থাকবেন, এবি পার্টিকে সাপোর্ট করবেন, এটাই আশা করি।